তো পরে দেখবো কেমন কি। এই একটা, এই যে তোমাদের দাদা ভাইয়ের তো পছন্দ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই আমার নতুন ব্লগে। শুভ সকাল জানিয়ে আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু ভীষণ হ্যাপি, সবটাই তোমরা জানতে পারবে পুরো ব্লগটা দেখলে। তো সবাইকে ভেরি গুড মর্নিং, জানি না আগেও বললাম কি না, ঠিক আছে। তো দেখো সকাল সকাল আজকে বিছানা সব কিছু ভালো করে গুছিয়ে নেব। আর আজকে হচ্ছে বিথি রানী আসবে না, তাহলে বুঝতেই পারছো সারাদিনে একটু আমার বসার সময় নেই। তো ঝটপট করে বিছানা তুলে নিয়েছি। তারপর হচ্ছে দেখো এই যে ড্রেসিং টেবিল, তারপর মানে এ টু জেড খাট, ফুলদানি, টিভি, দরজা থেকে শুরু করে সব কিছু রোজেরটা রোজই কিন্তু মোছা হয়। ডাস্টিংটা অবশ্যই করতেই হয়, কারণ আমাদের ঘরে ভীষণ ধুলো হয়ে যায়, ওই কারণে। ও না আসলেও আমি করি, আর ও আসলে তো ওই করে। তো যাক, আজকে ও তো আসবে না, তাই একটু ঝটপট করেই আমি করি, একদম হালকার মধ্যেই করবো, কেননা ছেলেটা নিচে রয়েছে, মা আবার ওদিকে কাজবাজ করছে, ওই কারণে। তো দেখো আগের দিনে জামা কাপড় ছিল, ওগুলোই আর কি আমি ছাদে দিতে এসেছি। দেখছি যে ভীষণ রোদ উঠেছে, তাই ভাবলাম দিয়ে আসি, একটু হালকা রোদ খাইয়ে নিয়ে আসি। বেশি একটা ভিজে ছিল না, ওই ছাওয়াতে ছিল তো ওই কারণে। যদিও বা আমি মানে কমফর্ট আর কি দিই প্রত্যেকটা ড্রেসেই, বিশেষ করে আমার ছেলেরটাই রোজই দেওয়া পড়ে, আমাদেরটা একদিন পর পর এই রকম আর কি দিই। তো দেখো রোদে দিয়ে দিয়েছি জামা কাপড়। তো দেখো ওদিকে তো একবার জামা কাপড় রোদে দিয়ে এসেছি, তারপর আবার গিয়ে আর কি কাচাটা সেরে নিয়েছি। আমাদেরটা আর কাচিনি, আমার ছেলের যা রেগুলার বেরায়, আদি কিন্তু প্রত্যেক দিন মানে অনেক জামা কাপড় হয়, তো ওগুলোই আর কি ধুয়ে দিয়েছি, সব তো রাখা যাবে না। আর বলতো কি টয়লেটের প্যান্ট তো ওগুলো রাখলে আরও বেশি গন্ধ হয়ে যায়, ওই কারণেই। তো দেখো এই যে ওর জামা কাপড় ভালো করে ধুয়ে এখন মেলে দেবো। আর অবশ্যই আমি কিন্তু আমার ছেলের জামা কাপড় সেই ও পুচকু থাকতে একদম যখন হয়েছিল তখন দিয়েই ইজি দিয়েই ধুই। বেবি ওয়াশও আছে, বাট আমি ওটা ইউজ করি না, ওটা আমার অতটা ভালো লাগে না। আমাকে আমি যে ডক্টর দেখাই উনি আমাকে ইজি বলেছিল যে ইজি দিয়ে ধুতে, আর দেন আমি কমফর্ট দিয়ে দিই, কোনো রকম ডেটল বা কিছুই দিই না, কেননা ওগুলো দিতে বারণ করেছিল ডক্টর, ওই কারণে। তোমরাও কিন্তু অবশ্যই মানে বেবিদের ড্রেসে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলেই কিন্তু কিছু অ্যাপ্লাই করবে, বিশেষ করে ডেটল, স্যাভলন এগুলো কিন্তু এখন দিতে বারণ করে, আগেকার দিনের মতো কিছুই নেই। তো এটাই আর কি বলবো, বড়রা অবশ্যই বলবে যে ডেটল দিতে, বাট তোমরা দেবে না, অবশ্যই ডাক্তারের সাথে কথা বলেই তারপরে দেবে, কেননা ছোটো পুচকুদের এর কারণেও কিন্তু স্কিনের র্যাশেস আর কি র্যাশ এসব হয়। তোমরা যদি কেউ এই ব্যাপারে জেনে থাকো অবশ্যই আমাকে জানাতে পারো। আমি তো ইজি আর ইজি দিয়ে ধুই, সাথে কমফর্ট দিই, আর সার্ফ দিয়েও ধুই না। তো এই দেখো ছেলেরটা সব আস্তে আস্তে গুটি গুটি পায়ে মেলে দিচ্ছি, আর এত রোদ না, মাথাটা রীতিমতো ঘুরাচ্ছিল।
তো দেখো সকাল সকাল কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। ছেলেও আমার ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন আমি স্যালাড বানিয়ে দেবো। এটা হচ্ছে মাখানা দিয়ে তৈরি করা। সাথে চলো তোমাদের বলি আজকে আমি কি কি অ্যাড করি। সব কিছুতেই আমি কলাটা কিন্তু অ্যাড করি, শুধু বাইরের স্যালাডটা বাদে, মানে বাইরের বলতে ওই যে প্যাকেট স্যালাডটা যে আনি ওটা বাদে। ঘরোয়া স্যালাডে আমি কিন্তু অবশ্যই স্যালাডটা রেডি করে দু মিনিট রেখে দিই, তারপর কিন্তু একটা করে কলা দিই। একটা করে কলা দিলে কি এক বছরে মানে হয় না দুটো করে দেবো, তোমরা কিন্তু জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তার আগে কিন্তু অবশ্যই বেবিদের খাবার রেডি করার আগে হাত কিন্তু ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিতে হবে। আমি কিন্তু ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি, আর সবাইকেও তাই বলি যে হ্যান্ড ওয়াশ করে নিয়ে আমার বেবিরটা করবে, সবাইকে আমি সবসময় বলি। যতই হোক মা তো, মায়ের একটু টেনশান হয়েই থাকে। তো ওদিকে ছেলেকে মা আর কি রাখছে, আর এদিকে দেখো পাতায় মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে খাবারও বানাচ্ছি। আর এই দেখো আমাকে ডক্টর এক মাসের ওষুধ দিয়েছে, কি হয়েছে অবশ্যই তোমাদের বলবো পরে, কালকের ব্লগে বলবো। এই দেখো পাতা পাতা ওষুধ দিয়েছে। আমার না একদম ওষুধ খেতে ভালোই লাগে না, কি বলবো, কারোরই হয়তো ভালো লাগে না। তো চলো তোমাদের সাথে দেখা হবে কিন্তু আবার রাতে।
এখন টাইম হয়েছে রাত দেড়টা। তো এখন আমরা দেখো প্যাকিং করছি। এই দেখো আমার বাবুরটাও গোছানো হয়ে গেছে। তোমাদের সোনা পাপা ফার্স্ট টাইম একটু কি বলবো আউট অফ আউট অফ যাচ্ছি, হ্যাঁ কলকাতা যাচ্ছি আমরা এই ফার্স্ট টাইম।
কলকাতা।
এতদিন তো কোথাও যাওয়া হয়নি সেই প্রেগনেন্সি টাইম থেকে। তারপরে এই যে বাবুর <laughs> এক বছর হয়ে গেল, তো বাবুর এক বছর হওয়ার পরে আমরা আর কি ভেবেছিলাম যে একটু বেরোবো।
প্রায় দু বছর,
তো আর এই প্ল্যানিংটা না অনেকদিন আগেই ছিল, নাহলে এই হ্যাঁ এক মাস আগে থেকেই ছিল, একটা কাজের সূত্রেই যাচ্ছি।
এক মাস আগে থেকে।
তো ওই কারণে এটা ক্যান্সেল করা তো কোনো রকম সম্ভবই না। আমাদের এখানে যা হচ্ছে সত্যি, মানে তোমাদের দাদাভাই রেগুলার যাচ্ছে আন্দোলন করতে, তো এটাই আর কি।
কারণ হ্যাঁ,
কিছু মানে আমারও হাতে নেই, এটা এখন যেতেই হবে।
কারণ কাজ তো ফেলে রাখা যাবে না।
তো এই যে বাবু, হ্যাঁ কাজ তো ফেলে রাখা যাবে না, না আমি এমনি অনেক ফেলে রেখে রেখে একদম অ্যাকাউন্ট ডাউন হয়ে যাচ্ছে সব কিছুই। তো এই দেখো বাবুরটা গুছিয়ে নিয়েছি, কত কিছু নিতে হয় একটা বেবি, সব কিছু মনে করে করে নিয়েছি, হাগিস থেকে শুরু করে ডাইপার, তারপরে নিয়েছি আরও যা যা আছে নেব। আর এই দেখো আমি দুটো ড্রেস এই এক্ষুনি একটা মানে ইয়ে শর্ট ভিডিও করলাম, মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম, তো পরে দেখবো কেমন কি। এই একটা, এই যে তোমাদের দাদা ভাইয়ের তো পছন্দই হয়নি, আমি পরে দেখি, ভালো না লাগলে রিটার্ন করে দেবো। এই যে গেল টপ, আর এটা হচ্ছে স্কার্ট। আমার এই টাইপের ড্রেস ভালো লাগে, বাট কাপড় কোয়ালিটি অতটা ভালো না। আর এটা মোটামুটি ঠিক আছে, যে কোনো একটা রাখবো। এই দেখো, এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে টপ। আর এটা তো পরশু আসার কথা ছিল, আমি তো ভেবে রেখেছিলাম যে হবে না, ঘুরতে যা আছে তাই নিয়ে যাবো, বাট চলে এলো, ওই কারণে বেশ ভালোই হলো। তো এখন হচ্ছে আমাদেরটা আর কি গোছানো বাকি আছে। প্যাকিং করতে খুব সমস্যা হয়, বুঝতে পারি না কী নেবো কী নেবো। এই দেখো তোমাদের দাদা ভাইটা হয়ে গেছে, এখন আমারটাই জাস্ট নিবো। ওদিকে ছেলেটা ঘুমোচ্ছে, দেখাও সবাইকে।
ওই যে ওখানে ঘুমোচ্ছে, এখানে এখন অনেক কিছু আছে আমার, সেগুলো নিতে হবে।
সো চলো, অনেকদিন পর একটু বাইরে মানে ঘুরতে যাচ্ছি, ভালোও লাগছে, আবার মনে একটু খারাপও লাগছে। আর তোমাদের সোনা পাপাকে নিয়ে কেমন কি করে ঘুরে আমার এক্সপিরিয়েন্স হবে অবশ্যই শেয়ার করব। আমার একটু ভয়ও লাগছে যে ওকে নিয়ে অনেক মানে কখনো বেরোনোই হয় না এইভাবে বাইরে কাউকে ছাড়া, আমি কি একা সব কিছু পারবো? তোমাদের দাদাভাই অবশ্যই আছে, তার মানে কোনো যাতে ওর সমস্যা না হয় আর সেই দিকে আমি অবশ্যই খেয়াল রাখবো। তো এই যে প্যাকিং প্রায় হয়ে গেছে, এখন আমারটা ঢুকিয়ে নিলেই হয়ে যাবে। চলো গাইস ঝটপট করে করি, দেড়টা বেজে গেছে অলরেডি, দুটো বাজতে যায়। এখন একটু না রেস্ট নিলে হবেই না, কালকে সকালবেলা বেরোতে হবে। তো গিয়ে তো অবশ্যই দেখা হবে কি কি মানে ব্লগ বানাবো, সবটাই শেয়ার করব। তাহলে আজকে ব্লগ এখানে এন্ড করছি। কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করো, আর হ্যাঁ প্লিজ একটা করে শেয়ার করো। টাটা।